গল্পে গল্পে কোডিং শিখির পক্ষ থেকে আমি শিউলি ইয়াসিন আপনাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। ভালো অবশ্য থাকার কথা, কারণ গল্পে গল্পে কোডিং শিখে যখন শিখছেন সেহেতু আমি ধরেই নিচ্ছি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমরা একটা মজার জিনিস শিখবো। অবশ্য প্রতিদিনই আমরা কিছু মজার জিনিস শিখি, তবু আজকে দেখে এসে আজকে জিনিস একটু বেশি মজার। তো কি শিখবো আজকে? responsive কি? প্রশ্ন হতে পারে responsive কি? গল্পে গল্পে আমি হয়তো জানি না যে responsive কি। responsive হচ্ছে সোজা কথায় যখন একটা সাইট সকল ডিভাইসে রেসপন্স করে তাকে responsive বলে। অর্থাৎ আমি একটা ওয়েবসাইট বানালাম, সেটা সকল ডিভাইসে যখন রেসপন্স করবে তাকে বলে responsive. ডিভাইসগুলো কি? ডেস্কটপ, অর্থাৎ আমি একটা সাইট বানালাম সেটা যেন ডেস্কটপে ঠিকঠাকভাবে দেখায়, এবং আমাদের সাইটগুলো সবসময় ডেস্কটপে ঠিকঠাকভাবে দেখায়। ল্যাপটপ, নোটবুক, অর্থাৎ ল্যাপটপের ছোট ভার্সন, ছোট ছোট ল্যাপটপগুলো নোটবুক বলে যাকে। ট্যাব, ধরুন এরকম একটা ট্যাব, আমি সাইট বানিয়েছি ডেস্কটপের জন্য, ল্যাপটপের জন্য, ট্যাবটা তো ছোট, সেখানে নিশ্চয়ই আমার সাইটটা বাজে দেখাবে। তো সেটার জন্য আমি যা করব সেটাই হচ্ছে responsive. মোবাইল, ধরুন আমার মোবাইলে যেন আমার সাইটটা ঠিকঠাক মতো দেখায় সেজন্য যে কোডিংগুলো করব তার নামই হচ্ছে responsive. তো চলুন আমরা একটি সাইটে আমাদের এই কাজগুলো করে খুব সহজেই শিখে নিই আসলে responsive কি, responsive কিভাবে করতে হয়। তো চলুন দেখে আসি। গত ছয় পর্বে ওয়েব ডিজাইনের পিএইচডি টু এইচটিএমএল ছয় পর্বে আমরা ঠিক এইরকম একটা সাইট বানিয়েছি। সাইটটি দেখতে খুব সুন্দর না? জি, খুব সুন্দর। তো মনিকা দেখিয়েছি কিভাবে এই সাইটটি বানাতে হয়। আমি আজকে দেখাবো কিভাবে এটাকে responsive করতে হয়, অর্থাৎ প্রতিটি ডিভাইসে যেন সেটি ঠিকঠাক মতো দেখা যায়। তো চলুন, তার আগে যে কাজটি করতে হবে, ক্রোম ব্রাউজার, এটা আমার ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজারে গিয়ে আমি এই জায়গাটায় জাস্ট ক্লিক করলাম। আমি আবারও বলছি, ক্রোম ব্রাউজারে গিয়ে আমি এই জায়গাটা একটু ক্লিক করলাম, সেখানে সেটিংসে গেলাম, সেটিংসে গিয়ে এক্সটেনশন, এক্সটেনশনে যাওয়ার পর গেট মোর এক্সটেনশন, এখানে আমি লিখব, এই জায়গাটা লিখব উইন্ডো রিসাইজার। দেখুন এখানে অনেক উইন্ডো রিসাইজার চলে এসেছে। আমি এই উইন্ডো রিসাইজারটা নিই, এখানে ক্লিক করলাম ফ্রিতে। এখানে লেখা আছে confirm new extension, add window resizer. আমাকে জিজ্ঞেস করেছে তুমি কি এটি অ্যাড করতে চাও? আমি বললাম অ্যাড।
আমার এখানে এটি অ্যাড হয়ে গেছে। দেখুন আমি যদি এখানে ক্লিক করি তাহলে বলবে আপডেট নোটস, আমি বললাম ওকে গট it, click করলাম, হয়ে গেছে। তো দেখুন আমার ব্রাউজারে এখন তো দেখুন আমার ব্রাউজারে এরকম টেলিভিশনের মতো একটি জায়গা এসেছে। তো এটি কি, এখানে ক্লিক করলে দেখতে পাবেন এখানে অনেকগুলো ডিভাইস দেওয়া আছে, mobile, Windows phone, iPhone, high end Windows phone, iPad, tablet, এগুলোর মধ্যে কী রকম দেখাবে, অর্থাৎ এটি বলে দিচ্ছে যে কোন ডিভাইস কত ধর মানে কত পিক্সেল হতে পারে, সাইজটা কতটুকু হতে পারে এবং সেখানে আপনার সাইটটি কিভাবে দেখবেন, অর্থাৎ পরীক্ষা করার জন্য এটি খুব ভালো একটি এক্সটেনশন। তো আমার সাইটটি আমি কাজ করেছি এগারোশো সত্তরের জন্য, অর্থাৎ আমি এগারোশো সত্তরের সাইটটি ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে। আমাকে চেক করতে হবে, আমাকে পরীক্ষা করতে হবে এর চেয়ে ছোট কোনো ডিভাইসে সাইটটি কেমন দেখায়, অর্থাৎ একটু খারাপ দেখাচ্ছে কিনা, কোথাও ভেঙে যাচ্ছে কিনা। আমি কাজ করেছি এগারোশো সত্তরের জন্য, তাই আমি এখানে তেরোশো ছেষট্টি আছে, আমি তেরোশো ছেষট্টিতে যাবো না, আমি কাজ করেছি এগারোশো সত্তরের জন্য। আমি যাব এক হাজার চব্বিশ, এক হাজার চব্বিশে করলাম, করার পর দেখুন এক হাজার চব্বিশে করার পর না এটি ঠিকঠাকভাবে দেখাচ্ছে না, ঠিকঠাকভাবে দেখাচ্ছে, একদম ঠিক দেখাচ্ছে। তার মানে আমার এই ডিভাইসে কিচ্ছু করতে হবে না, responsive করতে হবে না। তার নিচে সাতশো আটষট্টি, সাতশো আটষট্টিতে যাওয়ার পর আমি দেখলাম আমার মেনুতে একটু প্রবলেম হয়েছে, এখানে এই যে মেনুটা উপরে উঠে গেছে, একটু খারাপ দেখাচ্ছে। দেখলাম এখানে এই যে চারটি জিনিস আছে, দেখুন এগুলো চাপাচাপি হয়ে গেছে, একদম একটার সাথে একটা লেগে যাচ্ছে এমন অবস্থা। ইমেজগুলো খুব ছোট হয়ে গেছে, আর সব কিছু মোটামুটি ঠিক আছে, ধরে নিচ্ছি ঠিক আছে। আমার কাজ করতে হবে এখানে ইমেজগুলো যেন বড় বড় করে দেখা যায় এবং এখানে যেন মোটামুটি দুটো করে দেখা যায়, আর এখানে মেনু নিয়ে কাজ করতে হবে। তো এই ডিভাইসে কাজ করার জন্য, রেসপন্সিভে কাজ করার জন্য আমাদেরকে কিছু কাজ করতে হবে। সেই কাজটি কি চলুন দেখে আসি। পিএইচডি টু এইচটিএমএল সিক্স নামে, পার্ট সিক্স নামে আমাদের একটু সোর্স কোড আছে, সেখানে গিয়ে সিএসএস এ আমি একটি ফাইল ওপেন একটা ফাইল ওপেন করলাম, নাম দিলাম responsive dot C S S. Okay, responsive dot C S S নামে একটি ফাইল আমি ওপেন করলাম, কিন্তু এটিকে আমার লিঙ্ক করাতে হবে, লিঙ্ক না করালে হবে না। তো আমি আমার ইন্ডেক্সে গেলাম, ইন্ডেক্সে গিয়ে কন্ট্রোল ডি দিলাম, এটি সিএসএস ফাইলের মধ্যে আছে এবং এখানে লিখে দেই responsive ডট সিএসএস।
স্টাইল ডট সিএসএস কে উপরে রাখলাম এবং responsive ডট সিএসএস কে নিচে রাখলাম, কারণ আমি চাচ্ছি responsive ডট সিএসএস বেশি প্রায়োরিটি পাক, অর্থাৎ এখানে যে কোডগুলো লিখবো সেখানে স্টাইল ডট সিএসএস চেয়ে বেশি প্রায়োরিটি পাক। আমরা তো জানি আমরা তো জানি যে লিঙ্ক করানোর ক্ষেত্রে, সিএসএস এর লিঙ্ক করানোর ক্ষেত্রে যাকে নিচে রাখবো সে বেশি প্রাধান্য পাবে। ওকে, তো আমরা আমাদের কোডিংয়ে চলে যাই। responsive ডট সিএসএসটা ওপেন করি, নোটপ্যাড প্লাস প্লাসে ওপেন করলাম। করার পর আমি আবার গিয়ে দেখলাম সাতশো আটষট্টিতে আমি কি কি পরিবর্তন চাই। সাতশো আটষট্টিতে আমি চাই যে মেনুটা উপর থেকে ঠিকঠাক হয়ে আসবে। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে নিচে যাই। এটা আমরা এই কাজটুকু আমরা একটু পরে দেখছি। অ্যাবাউট আসে গেলাম, অ্যাবাউট আসে যাওয়ার পর ওয়েব ডিজাইন, ওয়েব ডিজাইন এই যে এই জায়গাগুলো, এগুলো হচ্ছে খুব চাপাচাপি হয়ে গেছে। আমি চাচ্ছি এখানে চারটা না হয়ে দুটো করে থাকুক, তো তার জন্য আমাকে কোড করতে হবে রেসপন্সিভে। এখানে লিখলাম at the rate media screen and, অবশ্যই স্পেস দিতে হবে, তারপর ফার্স্ট ব্র্যাকেট এবং সেকেন্ড ব্র্যাকেট। এই যে at the rate media screen and, এটার পর স্পেস না দিলে হবে না। এখানে আমি লিখব আমি কত পিক্সেলের জন্য কাজ করছি, সাতশো আটষট্টি। সাতশো আটষট্টিতে আমার সাইটটি ঠিকভাবে দেখাচ্ছে না, অর্থাৎ একটু এলোমেলো দেখাচ্ছে। আমি চাচ্ছি সাতশো আটষট্টিতে এটা ঠিকঠাকভাবে দেখাক, সেজন্য আমি responsive করছি। এইখানে লিখতে লিখতে হবে আমি কত ডিভাইসের জন্য কাজ করছি। আমি কার জন্য কাজ করছি, সাতশো আটষট্টি। লিখব ম্যাক্স উইড, অর্থাৎ ম্যাক্সিমাম দৈর্ঘ্য সাতশো আটষট্টি পিক্সেল। এখানে ভুল করে কখনো সেমিকোলন দিবেন না, সেমিকোলন দিলে কাজ হবে না, জাস্ট এতটুকু। এবারে সেকেন্ড ব্র্যাকেটের মাঝখানে আমি বাকি কাজগুলো করব। আচ্ছা, আমরা কাজ করতে চাচ্ছি কাকে নিয়ে, এইটাকে নিয়ে। একটু ইন্সপেক্ট করি। ইন্সপেক্ট করার পর অ্যাবাউট, এটি সাধারণভাবে আছে কোথায়, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ চারটা করে আছে। হান্ড্রেড পার্সেন্ট জায়গাটি যদি হান্ড্রেড পার্সেন্ট হয়, প্রতিটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, পঁচিশ ভাগ করে আছে। আমি চাচ্ছি এটি সাতশো আটষট্টির জন্য, সাতশো আটষট্টির জন্য দুভাগ করে থাকবে, তাহলে কত, ফিফটি পার্সেন্ট। আমি অ্যাবাউট ক্লাসটাকে কপি করলাম, যেখানে দৈর্ঘ্য দেওয়া আছে, দৈর্ঘ্য দেওয়া আছে কোথায়, অ্যাবাউট ক্লাসটিতে, সেই দৈর্ঘ্য যেখানে দেওয়া আছে সেই ক্লাসটিকে কপি করলাম। যেহেতু এটি একটি ক্লাস, এখানে আমি চাচ্ছি সাতশো আটষট্টিতে এদের দৈর্ঘ্য হোক উইডথ ফিফটি পার্সেন্ট।
এবার যদি আমরা একটু রিফ্রেশ করে দেখি, দেখুন হয়ে গেছে না? দেখুন কি সুন্দর করে হয়ে গেছে, দুটো করে হয়ে গেছে। এবার আমরা ঠিক সাতশো আটষট্টিতে আমি চাচ্ছি যে আমার ইমেজগুলো দুটো করে থাকুক। ইন্সপেক্ট এলিমেন্ট করলাম, আমি দেখবো এটা কোন ডিভের জন্য আমাকে কাজ করতে হবে। সার্ভিস, সার্ভিসটা ক্লিক করার সাথে সাথে দেখলাম যে সার্ভিসের দৈর্ঘ্য দেওয়া আছে, যেখানে দৈর্ঘ্য দেওয়া আছে সেখানে কাজ করব। সার্ভিসকে কপি করলাম, কারণ সার্ভিসের দৈর্ঘ্যটা দেয়া আছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। আমি সার্ভিসে বলবো সার্ভিস তুমি এগারোশো সত্তর পিক্সেলের জন্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছিলে, অর্থাৎ চার ভাগে ছিলে। এখানে সাতশো আটষট্টির জন্য তুমি দৈর্ঘ্য হয়ে যাও অর্ধেক অর্ধেক, অর্থাৎ ফিফটি পার্সেন্ট। এবার আমি যদি রিফ্রেশ দেই, দেখুন হয়ে গেছে। আচ্ছা, এখানে জায়গা একটু কম, এখানে এই যে একটু প্রায় লেগে লেগে আছে, হালকা একটু, মানে আমাকে একটা মার্জিন বটম ব্যবহার করতে হবে। তো আমি মেইন সিএসএস এ চলে যাই, খেয়াল করুন মেইন সিএসএস এ গিয়ে সার্ভিস, সার্ভিস যেখানে আছে, যেখানে এই যে service width twenty five percent আছে, সেখানে বললাম মার্জিন বটম তিরিশ পিক্সেল, তিরিশ পিক্সেল। দেখুন এইরকম, এত লাগবে না, আমি আপাতত এটা এটিকে বিশ দিয়ে দেই, বিশ দিলেই ঠিক হবে। আচ্ছা, এইরকম হয়ে গেছে। তো এই তো, তার মানে টোয়েন্টি সাতশো আটষট্টির জন্য আমার সাইটটি ঠিকঠাকভাবে দেখাচ্ছে। আচ্ছা, মেনুতে যে কাজটি করতে হবে, সবচেয়ে ভালো ভালো হয় মেনুতে যদি আমি একটু কাজ করি, সেটা হচ্ছে responsive না, স্টাইল ডট সিএসএস এ। মেনু বলছে সে খুব উপরে উঠে গেছে, অর্থাৎ মার্জিন টপটা তার বাড়িয়ে দিতে হবে। আমি যাই মেনুতে গিয়ে মার্জিন টপ বিশ পিক্সেল না দিয়ে চল্লিশ পিক্সেল, মেনুর মার্জিন টপ অর্থাৎ উপর থেকে সে জায়গা পাবে। দেখি হয়ে গেছে, মার্জিন টপ চল্লিশ পিক্সেল দিলেই দেখুন মেনুটা ঠিক হয়ে গেছে। এবং আমি মার্জিন টপটা কোথায় দিলাম? স্টাইল ডট সিএসএস এ, যেখানে বিশ পিক্সেল ছিল মার্জিন টপ, আমি চল্লিশ পিক্সেল করে দিয়েছি। এখন দেখুন তো সাইটটা কোথাও কোন একটু খারাপ লাগছে কিনা। না, এটি সাতশো আটষট্টি পিক্সেলের জন্য একদম ঠিক হয়ে গেছে। আচ্ছা আচ্ছা সাতশো আটষট্টিতে সাইটটি একদম ঠিকঠাকভাবে দেখাচ্ছে। এখানে চাইলে আমরা আরেকটু কাজ করতে পারি, সেই কাজটি হচ্ছে এখানে আমি দুটো করে দিতে পারি, এই জায়গাটিতে আমি দুটো করে দিতে পারি। এগুলো এগুলো একটু কেমন যেন চেপে আছে, আমি চাইলে এটিও দুটো করে দিতে পারি। সেই ক্ষেত্রে আমি দেখব এর নাম কি আছে, এই যেখানে দৈর্ঘ্য আছে সেখানে নামটা কি আছে আমি একটু দেখব। ইন্সপেক্ট এলিমেন্ট করলাম, কন্ট্যাক্ট সিঙ্গেল, দেখুন কন্ট্যাক্ট সিঙ্গেলের দৈর্ঘ্য আছে থার্টি থ্রি পয়েন্ট সামথিং, মানে তিনটি করে আছে। কন্ট্যাক্ট সিঙ্গেলকে আমি কপি করলাম, কপি করে কপি করে এখানে পেস্ট করলাম। কন্ট্যাক্ট সিঙ্গেল আমি চাচ্ছি দুটো করে হোক, তার মানে হচ্ছে দৈর্ঘ্য ফিফটি পার্সেন্ট। দেখুন হয়ে গেছে, কন্ট্যাক্ট সিঙ্গেল দুটো করে হয়ে গেছে এবং লেখাগুলো দেখতে ভালো লাগছে। সাতশো আটষট্টি পিক্সেলে মেনু ঠিক আছে, আমার এখানে দুটো করে আছে। আমি যেভাবে যেভাবে বলেছি responsive কে responsive ডট সিএসএস এ সেভাবেই কাজ হচ্ছে। একটি সমস্যা দেখা যাচ্ছে, সেটি হচ্ছে এই যে এখানে এই বেচারা একটা খালি জায়গা পেয়েছে, এখানে একটা দুটা তিনটা তিনটা জিনিস থাকার কথা। আমার যদি এখানে যেহেতু তিনটে জিনিস আছে, এখানে আরেকটি থাকলে যদি এই ডিভাইসে সিঙ্গেল কন্ট্যাক্ট সিঙ্গেল অর্থাৎ কন্ট্যাক্ট সিঙ্গেল যদি আরেকটি থাকতো তাহলে হয়তো এখানে বসতো, কিন্তু এখানে এই জায়গাটা খালি ছিল। খালি থাকার ফলে এই যে এই বেচারা এসে এই খালি জায়গাটা দখল করেছে। দখলের রাজনীতি চলবে না। তো চলুন আমরা একে সরিয়ে দেই। একে সরিয়ে দিতে হলে আমাকে কি করতে হবে? দেখুন কন্ট্যাক্ট আস, দেখুন ফর্ম, ফর্ম ফর্মের মধ্যে আছে কন্ট্যাক্ট ফর্ম, অর্থাৎ এই তিনটে জিনিস আছে এবং মেসেজ আছে। মেসেজকে মেসেজ হচ্ছে এই বেচারা, এই বেচারার নাম দিয়েছি, এই ডিভের নাম দিয়েছি মেসেজ, এবং এটার নাম হচ্ছে আমরা দিয়েছি কন্ট্যাক্ট ফর্ম। মেসেজ এবং কন্ট্যাক্ট ফর্ম দুটোই দুটোকেই আমি এই জায়গা থেকে সরিয়ে দেব। তাকে তাহলে এদেরকে ধারণ করছে কে? ফর্ম নামের একটি ক্লাস। ফর্মকে আমি কপি করলাম, কপি করে স্টাইল ডট সিএসএস এ কন্ট্যাক্টের এখানে আমি একটি ক্লাস নিলাম, নাম হচ্ছে ফর্ম। ফর্ম ক্লাসটা নেয়ার কারণ হচ্ছে এখানে আমার দুটো জিনিসকে সরাতে হবে, কাকে কাকে? কন্ট্যাক্ট ফর্ম এবং মেসেজকে। কন্ট্যাক্ট ফর্ম এবং মেসেজকে ধারণ করছে একটি ক্লাস, তার নাম হচ্ছে ফর্ম। সেজন্য আমি ফর্মকে আমাদের সিএসএস এ নিলাম। সিএসএস এ নেয়ার পর যে কাজটি করতে হবে সেটার নাম হচ্ছে ক্লিয়ার, ক্লিয়ার বোথ, অর্থাৎ ফর্মকে বলছি আমি এই ফর্ম ডিভটাকে বলছি, তার মানে হচ্ছে আমি এই পুরো জিনিসটাকে বলছি ক্লিয়ার বোথ। ক্লিয়ার হচ্ছে ক্লিয়ার বোথ মানে হচ্ছে ডানে এবং বায়ে কিছু থাকবে না, ডানে এবং বায়ে কিচ্ছু থাকবে না। এই যে ক্লিয়ার বোথ কথাটা লেখার সাথে সাথে সে স্বতন্ত্র, সে কখনোই ডানে বায়ে কাউকে নিবে না। ক্লিয়ার লেফট হয়, ক্লিয়ার রাইট হয়। আমি যদি দুপাশেই ক্লিয়ার রাইট মানে হচ্ছে ডান দিকে সবকিছু, ডান দিকে কখনোই কিছু থাকবে না। কোনো ডিভকে আপনি যদি ক্লিয়ার রাইট দেন তাহলে তার ডান দিকে কিছু থাকবে না, ক্লিয়ার লেফট দিলে তার বাঁ দিকে কিছু থাকবে না। কোনো দিকে আপনি যদি কোনো ডিপকে আপনি যদি ক্লিয়ার বোথ দেন তার মানে তার দুপাশে কখনোই কিছু থাকবে না। তো এবার যদি আমি দেখে আসি, হয়েছে ক্লিয়ার বোথ আমি কাকে দিলাম? ক্লিয়ার বোথ আমি দিলাম ফর্মকে, অর্থাৎ এই জায়গাটাকে আমি ক্লিয়ার বোথ দিলাম, এরা যেন কখনোই খালি জায়গা এতে ডানে বায়ে কখনো কিছু দখল না করে, অর্থাৎ এই খালি জায়গাটায় না যাইতে পারে। তো দেখুন কি সহজে আমরা বুঝে গেলাম। এবার দেখুন আমাদের কত সুন্দর লাগছে সাইটটিকে responsive করেছে। তো এবার আমরা যদি ছয়শো চল্লিশে আসি, ছয়শো চল্লিশে আসার পর কোথাও খুব বেশি খারাপ লাগছে না, না এটিতে খারাপ লাগছে না। দেখুন দুটো দুটো করে, দুটো দুটো করে সেম। আচ্ছা, একটি প্রশ্ন আছে, প্রশ্নটা হচ্ছে আমি কাজ করেছি রেসপন্সিভে কাজ করছি সাতশো আটষট্টির জন্য, ছয়শো চল্লিশের জন্য সে কিভাবে ঠিক হয়ে গেল? আমি যে দুটো করে বলছি সাতশো আটষট্টিতে হতে, অর্থাৎ সাতশো আটষট্টিতে দুটো করে থাকবে, fifty percent fifty percent fifty percent, মানে দুটো করে করে থাকবে। তাহলে ছয়শো চল্লিশের জন্য কিভাবে একই জিনিস পেল, অর্থাৎ একই সিএসএস পেল? একটি কথা আছে, আমি এখানে লিখে দিয়েছি max width, max width maximum আমি কাজ করেছি ম্যাক্সিমাম সাতশো আটষট্টির জন্য, তার মানে ম্যাক্সিমাম তার নিচে কাছাকাছি ছয়শো চল্লিশ আছে, ছয়শো আছে, ছয়শো বিশ আছে, তাদেরকেও সে ধরে নিয়েছে। আমি যদি ম্যাক্স উইথ ম্যাক্স কথাটা কেটে দেই তাহলেই আপনি দেখবেন আমি ম্যাক্স কথাটা কেটে দেওয়ার ফলে দেখুন রিফ্রেশ করেছি, রিফ্রেশ করার ফলে দেখুন এটি আর কাজ করছে না। এতক্ষণ কাজ করছিল, এখন আর কাজ করছে না। কেন? আমি এবার নির্দিষ্ট করে দিয়েছি দৈর্ঘ্য, অর্থাৎ দৈর্ঘ্য সাতশো আটষট্টির জন্য, সাতশো আটষট্টির জন্য কেবল দুটো করে হবে, সাতশো আটষট্টির জন্য এই সিএসএস গুলো হবে, responsive হবে। ছয়শো চল্লিশের জন্য তো আমি তাকে বলিনি, অর্থাৎ তার নিচে ছোট যে ডিভাইসগুলো আছে ছয়শো চল্লিশের জন্য আমি তাকে কিচ্ছু বলিনি, সে হয়নি। এই এই যন্ত্রণা থেকে এড়ানোর জন্য ছোট্ট একটি কথা বলে দিলে ম্যাক্সিমাম, অর্থাৎ ম্যাক্সিমাম সে সাতশো আটষট্টির জন্য কাজ করবে, তার নিচে যে ডিভাইসগুলো আছে সেগুলো এই রেসপন্সিভটা পাবে। তবে কথা আছে কাছাকাছি, কাছাকাছি কি আছে সাতশো আটষট্টির কাছাকাছি ছয়শো চল্লিশ আছে, তো সেখানে এইটা পেয়ে গেল, আমাদের ছয়শো চল্লিশের জন্য কাজ করতে হলো না। এবার আমি তারপরের ডিভাইস আছে চারশো আশি, চারশো আশিতে যাওয়ার পর এখানে মেনুগুলোতে আমি যদি একটু মার্জিন বটম, আমি যদি একটু মার্জিন বটম দিয়ে দিই তাহলে খুব ভালো হয়। এই যে লেগে লেগে আছে, স্টাইল ডট সিএসএস এ গিয়ে মেনু এলআইতে আমরা যাই, মেনু মেনু ইউএল এলআই, আমি যদি এখানে একটু মার্জিন বটম দিয়ে দেই, মার্জিন মার্জিন বটম বিশ পিক্সেল দিয়ে দিলাম। দেখুন এবার গায়ে গায়ে লেগে থাকছে না, আর একটু মোটামুটি ভালো দেখাচ্ছে। এখানে এসে এই লেখাগুলো ছোট হয়ে গেছে, এখানেও দুটা মানে দুটো জিনিস না রেখে আমি একটা রাখতে পারি, তাহলে আমার জিনিসটা ভালো লাগবে। এখানে এই যে এখানে এই জিনিসগুলো ছোট হয়ে গেছে, এই জিনিসগুলো একদম ছোট হয়ে গেছে। তো চলুন আমরা এটা নিয়ে কাজ করি। আমাদের কাজ করতে হবে কার জন্য? আমি আবার দেখাচ্ছি চারশো আশির জন্য। আমি responsive ডট সিএসএস এ গেলাম, যাওয়ার পর লিখলাম at the rate media screen and space দিলাম, ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট। কাজ করছি কার জন্য, কোন ডিভাইসের জন্য? চারশো আশির জন্য। আমি লিখবো ম্যাক্স, ম্যাক্স না লিখলে কি ক্ষতি হয় আমরা একটু আগে দেখেছি। ম্যাক্স উইডথ চারশো আশি পিক্সেল, কখনোই সেমিকোলন দিবেন না এই জায়গাটায়। ওকে, এবার আমি যাদের জন্য কাজ করব যাদের জন্য কাজ করব তাদেরকে আমি জাস্ট এই এটার মধ্যে রেখে দিব। আমি চাচ্ছি আমি চাচ্ছি আমি চাচ্ছি এটি একটি করে হয়ে যাক। এটিকে, এর নাম হচ্ছে, ইন্সপেক্ট করে দেখে আসি এর নাম কি। এই ডিভটার নাম হচ্ছে এই ডিভটার নাম হচ্ছে অ্যাবাউট। অ্যাবাউট যেটি সাতশো আটষট্টির জন্য আছে ফিফটি পার্সেন্ট করে, চারশো আশির জন্য আমি চাচ্ছি সেটি হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাক। এই ডিভটার নাম হচ্ছে অ্যাবাউট, যেটি সাতশো আটষট্টির জন্য ফিফটি পার্সেন্ট, অর্থাৎ দুটো করে বসবে। আমি চাচ্ছি এখানে একটা করে থাকুক, তাহলে হান্ড্রেড পার্সেন্ট, অর্থাৎ সে একটি করে জায়গা দখল করবে। ওকে, এবার যদি আমি একটু রিফ্রেশ করে দেখে আসি, দেখুন ভালো লাগছে না? ভালো লাগছে। দেখুন কি সুন্দর করে হয়ে গেল, একটি হয়ে গেল। আচ্ছা, এর পরের নাম হচ্ছে সার্ভিস। সার্ভিসে আমি আগে দিয়েছি সাতশো আটষট্টিতে ফিফটি পার্সেন্ট, দুটো করে দেওয়ার জন্য। এবার আমি কাজ করব যেন একটি হয়ে যায়, দৈর্ঘ্য হান্ড্রেড পার্সেন্ট। ওয়াও, দেখুন এবার আর কাউকে, এবার কি ক্লায়েন্টকে অথবা আপনার এই সাইটটা দেখতে খুব কষ্ট হচ্ছে না? কষ্ট হচ্ছে না। চারশো আশি চারশো ছোট্ট একটি ডিভাইসে এটি ঠিক হয়ে গেছে। এটিকে আমরা চাচ্ছি এটাও এক একটি করে থাকুক। এটিকে, এর নাম হচ্ছে কন্ট্যাক্ট সিঙ্গেল। এই ডিভটির নাম হচ্ছে কন্ট্যাক্ট সিঙ্গেল। Contact single. দেখুন সাতশো আটষট্টি পিক্সেলের জন্য, সাতশো আটষট্টির জন্য সে সাতশো আটষট্টির জন্য সে আছে ফিফটি পার্সেন্ট করে, অর্থাৎ দুটো করে দেখা যাচ্ছে, একটা দুটো। হুম, এখানে যদি আরেকটা থাকতো খালি জায়গায় বসতো, যেহেতু আমরা তিনটা দিয়েছি আরেকটি নেই, তাই এখানে জায়গাটা খালি আছে। তো আমি চাচ্ছি এটি এক একটি করে হোক। এর নাম হচ্ছে কন্ট্যাক্ট সিঙ্গেল। কপি করলাম, পেস্ট করে দিলাম। আমি চাচ্ছি এটি হান্ড্রেড পার্সেন্ট, অর্থাৎ একটি করে থাকুক। তো আমি চাইলেই তো হবে, আসলে আমাকে চাইতে হবে, আমাকে চাইতে জানতে হবে। দেখুন একটি করে হয়ে গেছে, খুবই ভালো কথা, খুবই ভালো লাগছে। কিন্তু এই জায়গাটাতে আমাকে নাম লিখতে হবে, ইমেইল লিখতে হবে, ফোন এত ছোট হলে আসলে হয় না। তো আমি এটিকে, একটা নাম হচ্ছে কন্ট্যাক্ট ফর্ম, কন্ট্যাক্ট ফর্ম আছে ফিফটি পার্সেন্ট, অর্থাৎ কন্ট্যাক্ট ফর্ম ফিফটি পার্সেন্ট এবং একটি মেসেজ এটি ফিফটি পার্সেন্ট। তো এরা খুব মানে গায়ে গায়ে লেগে আছে, একটু কষ্টে আছে। কন্ট্যাক্ট ফর্মকে আমি বলবো চারশো আশি পিক্সেলের জন্য, চারশো আশি পিক্সেলের জন্য তুমি হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাও। আমি আবারও বলছি, কন্ট্যাক্ট ফর্মকে, কন্ট্যাক্ট ফর্ম হচ্ছে, কন্ট্যাক্ট ফর্ম হচ্ছে এই যে এগুলো, এগুলো হচ্ছে কন্ট্যাক্ট ফর্ম। এদেরকে আমি বলছি তুমি হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাও, তখন দেখবেন এগুলো একদম এই জায়গাটুকু পুরো দখল করবে। আমি বললাম তুমি দৈর্ঘ্যে, কপি করলাম, দৈর্ঘ্য তুমি হান্ড্রেড পার্সেন্ট নিয়ে নাও, আমি যা বলবো তাই করবে। দেখুন হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। আহা, মেসেজ বেচারা ফিফটি পার্সেন্টই রয়ে গেছে। তো আমরা এখানে মেসেজকে বলবো তুমিও হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাও। এই যে মেসেজ ফিফটি পার্সেন্ট করে আছে, কন্ট্রোল সি দিলাম, কপি করলাম, পেস্ট করে দিলাম। আমি এটাকে বললাম তুমিও হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাও। দেখুন এটিও হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। কন্ট্যাক্ট ফর্ম হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। কার জন্য? চারশো আশি পিক্সেলের জন্য আমি একে হান্ড্রেড পার্সেন্ট করে দিয়েছি এবং মেসেজকে করে দিয়েছি হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু একটু দেখতে পাচ্ছি যে এখানে এই যে এইখানে একটু ফাঁকা জায়গা আছে, অর্থাৎ এখানে আমি কোথাও মার্জিন প্যাডিং নিয়েছি। তো একটু যদি দেখে আসি, স্টাইল ডট সিএসএস এ যাই, সেখানে গিয়ে দেখব কন্ট্যাক্ট সিঙ্গেল। আচ্ছা, আমাদের এখানে একটা মার্জিন পাচ্ছে, মার্জিনটা হচ্ছে এই যে প্যাডিং রাইট, কন্ট্যাক্ট ফর্ম একটা প্যাডিং রাইট পেয়েছে, প্যাডিং রাইট পনেরো পিক্সেল, যার ফলে সে একটু চেপে আছে। আমি এটাকে কপি করলাম, কপি করে আমি বললাম, আমি বলবো যে এই যে তোমার চারশো আশির জন্য যে প্যাডিং রাইট, এখান থেকে প্যাডিং মানে সে জায়গা পেয়েছে প্যাডিং রাইট ফিফটিন পিক্সেল, পনেরো পিক্সেল সে প্যাডিং থেকে জায়গা পেয়েছে। আমি কন্ট্যাক্ট ফর্মকে বলবো চারশো আশির জন্য তুমি হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাও, তোমার কোনো প্যাডিং রাইট দরকার নেই। চারশো আশি পিক্সেলের জন্য আমি কন্ট্যাক্ট ফর্মকে ওই যে প্যাডিং রাইট ফিফটিন পিক্সেল, এটাতে আমি বলে দিব তুমি জিরো হয়ে যাও, জিরো।
দেখুন আমি এখানে প্যাডিং রাইট জিরো দেওয়াতে সে এখানে চারশো আশির জন্য, আমি কোথায় প্যাডিং রাইট জিরো দিয়েছি? চারশো আশিতে। চারশো আশিতে আমি কন্ট্যাক্ট ফর্মকে বলছি তুমি হান্ড্রেড পার্সেন্ট হও, সে হান্ড্রেড পার্সেন্ট হয়েছে, কিন্তু ফিফটিন পিক্সেল চেপে ছিল। কেন? কারণ স্টাইল ডট সিএসএস এ আমার fifteen pixel right padding right fifteen pixel ছিল। চারশো আশিতে আমার প্যাডিং রাইটটা দরকার নেই, আমি জাস্ট সেখানে প্যাডিং রাইটটাকে উঠিয়ে দিয়েছি, জিরো করে দিয়েছি, ব্যাস হয়ে গেল। দেখুন, কিন্তু আপনার মনে প্রশ্ন আসতে পারে, আমি এইখানে padding right fifteen pixel style dot C S S এ যে প্যাডিং রাইটটি আছে সেটিকে আমি কাট করে দিলাম, অর্থাৎ স্টাইল ডট সিএসএস এ আমি কন্ট্যাক্ট ফর্মকে যে প্যাডিং রাইট দিয়েছিলাম সেটি উঠালে কি হবে? এই যে এখন দেখুন একটু ফাঁকা জায়গা আছে, প্যাডিং রাইটটা উঠানোর পরে দেখুন লেগে গেছে। তার মানে এগারোশো সত্তর পিক্সেলের জন্য আমার প্যাডিং রাইটটা দরকার, তাই আমাকে প্যাডিং রাইটটা রাখতেই হবে যেন এটি একটি ফাঁকা জায়গা পায়, ফাঁকা জায়গা পেয়েছে, একটি থেকে একটি দূরত্ব করে নিয়েছে। কিন্তু চারশো আশিতে চারশো আশিতে এসে দেখুন, চারশো আশিতে আসার পর আমার এখানে যদি আমি প্যাডিং রাইট জিরো উঠিয়ে দেখি চারশো আশি পিক্সেলের জন্য, দেখুন সে চেপে আছে। এগারোশো সত্তরে আমি তাকে প্যাডিং রাইট ফিফটিন পিক্সেল দিয়েছিলাম, সে এখানেও তাই পাচ্ছে। তখন আমাকে ভাবতে হবে যে এখানে তোমার প্যাডিং রাইট দরকার নেই, আমি জাস্ট প্যাডিং রাইট জিরো করে দিলাম। জিরো করে একটু রিফ্রেশ করলাম, দেখুন হয়ে গেছে। আচ্ছা দেখুন কি সুন্দর করে কত সহজে আমরা responsive শিখে গেলাম। এবার আমরা তিনশো বিশ পিক্সেলে গেলাম। ওয়াও, তিনশো বিশ পিক্সেলে আপনি চাইলে এখানে ফন্ট সাইজ ছোট করে নিতে পারেন। দেখুন একটি করে আছে, একটি একটি ছবি আছে, একটি ছবি আছে, কোথাও কি ভেঙেছে, কোথাও খারাপ লাগছে, কোথাও একটু খারাপ লাগছে না। দেখুন responsive কত সোজা জিনিস। আমি গেলাম একটি বড় ডিভাইস, বড় ডিভাইসে যাওয়ার পর এটা আমার এগারোশো সত্তরের জন্য কাজ করা আছে। আমি এক হাজার চব্বিশে গেলাম, ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে, একদম ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে। তারপর আমি সাতশো আটষট্টিতে গেলাম, সাতশো আটষট্টিতে যাওয়ার পর আমার সাইটটি ঠিকঠাক আছে, কারণ সাতশো আটষট্টি যাওয়ার পর ঠিক আছে, কারণ আমি সাতশো responsive ডট সিএসএস এ মিডিয়া কোয়েরি করেছি, যেখানে আমি সবাইকে ফিফটি পার্সেন্ট করে দিয়েছি, যাদেরকে আমার দেখতে খারাপ লাগছে তাদেরকে ফিফটি পার্সেন্ট করেছি। রেসপন্সিভের একটি সূত্র আছে, সেটি হচ্ছে যেখানেই ভাঙবে সেখানেই প্রতিরোধ, যেখানেই আমার সাইটটি খারাপ লাগবে তার জন্যই কাজ করতে হবে, সেটি যে ডিভাইসে হোক না কেন। আচ্ছা, কাজ করার পর আমি কাজ করেছি সাতশো আটষট্টিতে, ছয়শো চল্লিশে যাওয়ার পর দেখলাম এই কি কাণ্ড, ছয়শো চল্লিশেও আমার সাইটটি একদম ঠিকঠাকভাবে দেখাচ্ছে, অর্থাৎ দুটো দুটো করে দেখাচ্ছে। কেন? তখন আমার কাছে আমরা দেখলাম এটি কেন হয়েছে, কারণ আমি এখানে একটি কথা লিখেছি ম্যাক্স উইডথ সাতশো আটষট্টি। ম্যাক্সিমাম আপনাকে যদি কেউ সাতশো আটষট্টি টাকা দেয়, ম্যাক্সিমাম কেউ যদি বললো বন্ধু আমার সাতশো আটষট্টি টাকা দরকার ম্যাক্সিমাম, আপনি যদি তাকে ছয়শো টাকা দেন, ছয়শো সাড়ে ছয়শো টাকা দেন তাও হবে, কারণ সে বলেছে ম্যাক্সিমাম, খুব বেশি হলে সাতশো আটষট্টি, সাতশো আটষট্টি টাকা আপনার তাকে দিতে হবে। সে আটষট্টি টাকার মধ্যে ছয়শো থাকে, চারশো থাকে, অনেক কিছু থাকে, কিন্তু মোটামুটি কাছাকাছি যাকে আছে তার জন্য হয়ে যায়। তো আমি দেখলাম ছশো চল্লিশের জন্য হয়ে গেছে অটোমেটিক, আমি আর ছয়শো চল্লিশের জন্য আমাকে রেসপন্সিভে কোনো কাজ করতে হলো না। এরপর আছে চারশো আশি, চারশো আশির জন্য আমরা সবগুলোকে হান্ড্রেড পার্সেন্ট করে দিয়েছি। এই যে ডিপগুলোকে হান্ড্রেড পার্সেন্ট করে দিয়েছি, দেখুন দেখতে কত ভালো লাগছে। এখানেও হান্ড্রেড পার্সেন্ট করে দিয়েছি। এখানে একটি ঝামেলা ছিল, ঝামেলাটা হচ্ছে প্যাডিং রাইট ফিফটিন পিক্সেল ছিল ছিল বলে এটি চেপে ছিল। আমি চারশো আশির জন্য এটির প্যাডিং রাইট জিরো করেছি, কিন্তু padding right style dot C S S আমি জিরো করতে পারতাম, তাতে কিছু সমস্যা ছিল। সমস্যাটা হচ্ছে এটার সাথে এটার যে দূরত্বটা, তার জন্য আমার প্যাডিং রাইট অবশ্যই দিতে হবে, কিন্তু চারশো আশিতে আমার প্যাডিং রাইটটা দরকার নেই, তাই সেটি আমি উঠিয়ে ফেলেছি। ওকে, যাওয়ার পর আমি তিনশো আশিতে গেলাম, একই কাণ্ড, তিনশো আশিতেও সাইটে একদম ঠিকঠাকভাবে দেখাচ্ছে। কারণ হচ্ছে responsive ডট সিএসএস আমি লিখেছি ম্যাক্সিমাম চারশো আশি, সে অটোমেটিক তিনশো বিশের জন্য কাজ করে নিয়েছে। দেখুন responsive কত সোজা, এবং গল্পে গল্পে শিখলে সেটা আরও বেশি সোজা। responsive নিয়ে আমাদের আরও অনেক মজার তথ্য থাকবে, আরও অনেক ডিটেল আলোচনা করব, গল্পে গল্পেই করব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন। গল্পে গল্পে কোডিং শিখি নামে ছোট্ট একটি গ্রুপ আছে, সেই গ্রুপে যোগাযোগ করুন, সেই গ্রুপে জয়েন করুন এবং আমাদের যত টিউটোরিয়াল আছে সেগুলো দেখে সমালোচনা করুন, আমাদের সাথে থাকুন, অথবা ভালো মন্দ যে কোনো আপনার যে কোনো ধরনের অনুভূতি আমাদেরকে জানাতে পারেন। আমি শিউলি হোসেন আপনাদের সবার কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। টাটা, সবাই ভালো থাকবেন।